আহ, ভালো লাগতেছে, আনন্দিত খুব। আহ, প্রথমবার টি টোয়েন্টি দলের সুযোগ পেয়ে, আর ইন্ডিয়ার সাথে খেলা তো প্রিপারেশন ওরকম ভালোভাবে নেওয়া হয়েছে, কারণ আমরা এখানে অনেকদিন প্র্যাকটিস করছি, প্র্যাকটিস ম্যাচও খেলছি, তো প্রিপারেশন ওয়াইজও সবাই রেডি আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
নিজের
প্রিপারেশন পার্সোনালি আমি যতটুকু আহ, প্রয়োজন ততটুকু নেওয়ার চেষ্টা করছি, কারণ ইমপ্রুভ ইমপ্রুভের শেষ নাই। সো আমি এখানে যখন ক্যাম্প হয়েছে আমাদের সোহেল স্যারের সাথে কাজ করার চেষ্টা করছি, কি কোন জায়গাগুলো আর ইমপ্রুভ করা যায়, সো ওইভাবেই নিজেকে প্রস্তুত করছি। এখন মাঠে খেললে ইনশাল্লাহ ভালো একটা দেওয়ার চেষ্টা করবো। এখন আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব, কারণ ওইভাবেই নিজেকে রেডি করতে যদি আমি দলের সুযোগ পাই নিজের বেস্ট শটটা দেওয়ার চেষ্টা করবো। না না, সবারই তো ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমে যখন খেলবে লম্বা সময় ধরে খেলার জন্য, ইন্টারন্যাশনাল লেভেলে ডমিনেট করে খেলার জন্য। তো আমারও ওরকম ইচ্ছা, আমি গত এইচপিতে তিন চার বছর ধরে এরকমভাবে প্রিপারেশন নিচ্ছি। তো আমি যদি সুযোগ পাই নিজের সেরাটা দিয়ে একটা জায়গা তৈরি করার চেষ্টা করবো, যেটা দিয়ে আমি ইন্টারন্যাশনাল লেভেলে ডমিনেট করতে পারবো।
ভারতের
আসলে প্রতিপক্ষ কে আছে, কে ব্যাটসম্যান, কে বলার, এগুলো দেখার সময় খুব কম আছে। আমি আমার স্কিলে বিশ্বাস করি, আমরা সবাই আমাদের স্কিলে বিশ্বাস করি। আমরা যদি আমাদের স্কিলে এক্সিকিউট করতে পারি মাঠে, আর রেজাল্ট আমাদের পরে আসবে।
রাকিব
কি বল, আপনারা একই টিমে আসলে তিন চারজন ওয়ার্ল্ড কাপ প্লেয়ার আছেন এখনো, তাওহীদ আছেন, তানজিম সাকিব আছেন, আপনি আছেন, এটা কোনোভাবে আপনাকে ইন্সপায়ার করে?
আচ্ছা বসো, তিনটে
না, অবশ্যই ইন্সপায়ার তো করবে, কারণ ওরাও অনেক ভালো খেলতেছে যারা আছে, আমিও জয়েন করতেছি, আশা করি ভালো কিছু হবে আর আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবো।
রাকিব, আসলে টি টোয়েন্টি খেলায় আসলে বোলিংটার সাথে সাথে ব্যাটিংটা আসলে অনেক বড় ম্যাটার। আসলে নিজের ব্যাটিং প্রিপারেশনটা আসলে কতটা নিয়েছেন বা কেমন?
না, সবসময় আমি আমার বোলিং পাশে ব্যাটিংয়ে যতটুকু পারি কন্ট্রিবিউশন করার চেষ্টা করি। সো প্রিপারেশন ভাবে নেওয়া আছে, যদি কখনো কখনো প্রয়োজন হয় ব্যাটিংয়ের, আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাকিব, যাদের সাথে আসলে এজ লেভেলে খেলেছেন তারা ছয় থেকে সাতজন এখন টি টোয়েন্টি দলে খেলছে, এটা কতটুকু তৃপ্তি দেয়, আনন্দ দেয়?
না, অবশ্যই এটা তো অনেক তৃপ্তি দেয়। যখন আমি ওদেরকে দেখছি, ওরা যখন আগে খেলছে, আমি সবসময় ওদের জন্য দোয়া করতাম ওরা যেন ভালো খেলে, এবং ইভেন সবাই ভালো করতেছে, যে সাকিব, শরীফুল, হৃদয় ভাই ডমিনেট করে খেলতেছে, দেখতে ভালো লাগে। এখন যখন আমার সুযোগ আসছে আমি চেষ্টা করবো ওরকম ডমিনেট করে খেলার জন্য।
Last one.
দু হাজার দু হাজার বিশ আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে আপনারা যে সময় খেলেছিলেন, ওই সময় অনেক প্লেয়ার কিন্তু ইন্ডিয়ান টিমেও আছে। আপনাদের ব্যাটেলটা আমরা দেখেছি not only মাঠ, মাঠের বাইরেও মেন্টাল একটা ব্যাটেল হয়েছে। টি টোয়েন্টি দলও বেশ কয়েকজন আছেন, ওদেরও আছেন, আপনারাও আছেন। এই ব্যাটেলটাকে কিভাবে দেখছেন যে আবার নতুন করে সেটা?
দেখেন, ওটা তো অনেক বছর আগে ছিল, বাট এরপরেও আরেকবার কয়েকজনের সাথে খেলা হয়েছিল এশিয়ান গেমসের সময়। সো ব্যাটেলটা থাকবেই, কারণ আমরা চাই ভালো ইন্ডিয়ার সাথে ভালো খেলার জন্য, কারণ ওরা এখন বেস্ট টিম ওয়ার্ল্ডের। সো ওদের সাথে পারফর্ম করার জন্য সবাই চেষ্টা করে।
রাকিব রাকিব, টি টোয়েন্টিতে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে পরিসংখ্যানটা খুব একটা ভালো না, মাত্র একটা জয়। সেই সংখ্যাটা এবার বাড়াতে পারবে কিনা বাংলাদেশ, কি মনে হয়?
আমার মনে হয় যদি আমরা আমাদের স্কিল, আমাদের প্ল্যান এক্সিকিউট করতে পারি, ইনশাআল্লাহ আমরা এই পরিসংখ্যান থেকে ভালো ভালো জয় নিয়ে ফিরবো।
রাকিবুল Rakibul, আপনি সবসময়
Thank you.
আচ্ছা লাস্ট, হ্যাঁ লাস্ট।
বিশ্বাস করতেন যে যখন যার সুযোগটা আসবে তখনই সে খেলবে। আপনার সুযোগটা এই মুহূর্তে, এর আগে অবশ্য নিউজিল্যান্ড সিরিজে আপনি ছিলেন ওয়ান ডে বলে সুযোগটা পাননি ম্যাচ খেলার। এবার এই সিরিজে আপনি একমাত্র লেফট আর্ম স্পিনার, আপনার খেলার সম্ভাবনা রয়েছে। আপনি এমন কি করতে যাবেন যে আসলে লম্বা সময় খেলতে পারেন, কিংবা আমরা যারা আসলে প্রত্যাশা করছি সাকিব আল হাসানের পরবর্তী যুগে একজন লেফট আর্ম স্পিনার জাতীয় দলের জায়গাটা পাকা করবেন, সেক্ষেত্রে আসলে আপনার ভাবনাটা কি হবে?
ভাবনা তো ভাই একটাই, পারফরমেন্স করা। এখন চেষ্টা করবো যে বেশ পারফরমেন্স ভালো করা যায় কিনা, কিভাবে ভালো করা যায়।
সাকিব যেমন।
লম্বা সময় সতেরো আঠারো বছর ধরে খেলেছেন, আপনারা সেই
দেখেন, সবারই তো, আমি তো আগেও বললাম যে সবারই ওই মেন্টালিটি থাকে যে ইন্টারন্যাশনাল লেভেলে খেললে যেন দশ পনেরো বিশ বছর বা দশ বছর ডমিনেট করে খেলা যায়। সো সবাই সেই প্ল্যান নিয়ে খেলে, ওইভাবেই প্রোগ্রেস হয়। আমারও same।
Thank you.
Thank you.